কোথায় যাবে? কোথায় যাবে তোমরা বলো, কোথায় যাবে? আমরা কোথায় যাচ্ছি? আরগুলো কই? হ্যাঁ, কার মন খারাপ? কেন কেন কি হয়েছে? ওই জামা পরবে না তাই ওই জামা পরায় দিছি।
মোবাইল নিতে পারলাম না,
এই
কারণ টাকার দরকার হলে তো।
কাক টাকা লিবা পারলে না?
আরে মোবাইলে চার্জ নাই, 1%ও নেই।
আবার আসো আসো, এই আসো। সবাই মিলে যাচ্ছি পদ্মা সেতু দেখতে। এতদিন পর ভাবলাম যে একটু ঘুরে আসি, যেহেতু সময় হয় না, তাই আজকে সবাই মিলে যাচ্ছি আমরা পদ্মা সেতু ঘুরতে। ভাতিজা, ভাতিজা বউ, নাতনি, এই যে দুই পিচ্চি ঘুরতেছে, খুব খুশি এরা দুজনে। এই পাশে একটা আছে, এই পাশে বিশাল মাঠ। এই মাঠে বাচ্চারা বল খেলছে, কেউ ক্রিকেট খেলছে। বিশাল বড় একটা মাঠ। আমরা এখন আছি বিক্রমপুরে। পাশে একটা পুকুর আছে, বিশাল বড়। পুকুরটা খুব ছোট না, অনেক বড়। পরিবেশটা অনেক সুন্দর, চারিদিকে সবুজ, কিছুটা গ্রামের ছোঁয়া আছে। রাস্তা এই যে পাশে হাইওয়ে, 4 লেনের রাস্তা চারপাশে। বাচ্চারা অনেক আনন্দ করতেছে এই পাশে, দেখতে অনেক ভালো লাগতেছে। এখানে আসলে কিছুটা শৈশবে ফিরে যাওয়া যাবে। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে মনটা মনে হচ্ছে যে ভালো হয়ে যাবে। ভালো হওয়ার মতো একটা জায়গা। মা কই, মা কই, মা কই?